এই জমিন মুসলমানদের জমিন, আল্লাহ ওয়ালাদের জমিন। অনেক রক্ত ঝরেছে এই জমিনে। যারা রক্ত দিয়ে গেছেন তাদের রক্তের সাথে বেইমানি করার সুযোগ কাউকে দেওয়া হবে না। দূরে থাকবে, তার গন্তব্যে পৌঁছা অনেক কঠিন। আল্লাহ সবার জন্য হেদায়েতের ফয়সালা দান করেন। বাংলাদেশের মুসলমানেরা, বাংলাদেশের জনগণ যদি জাগ্রত থাকে, পাহারাদারির দায়িত্বটা ঠিক মতো আদায় করে, রাষ্ট্রটা আল্লাহ চাহে ঠিক মতো চলবে। আর জনগণ যদি ঘুমায়, যে যার মতো করে যদি চলতে থাকে, তাহলে আন্দোলন হবে, সংগ্রাম হবে, ক্ষমতার পালাবদল হবে, কিন্তু রাষ্ট্র যথাযথ কক্ষপথে আসবে না। আমাদের সবার পরিবর্তন দরকার। এই জমিন মুসলমানদের জমিন, আল্লাহ ওয়ালাদের জমিন। অনেক রক্ত ঝরেছে এই জমিনে। যারা রক্ত দিয়ে গেছেন তাদের রক্তের সাথে বেইমানি করার সুযোগ কাউকে দেওয়া হবে না। যারা রক্ত নিয়ে হেলা খেলা করে তাদের পরিণাম পরিণতি ভালো নয়। আপনারা আমার সঙ্গে একমত? আমরা একটা রাষ্ট্র, আমরা একটা দেশ। এই দেশের শতকরা বিরানব্বই তিরানব্বই পার্সেন্ট মানুষ মুসলিম। সুতরাং আমরা চাই এই রাষ্ট্রটা ইসলামী ভাবধারায় পরিচালিত হোক। এটা কি আমাদের অন্যায় দাবি? জোরে বলেন, এটা কি অন্যায় দাবি? এটা কি অন্যায্য দাবি? এটা তো ন্যায়সঙ্গত দাবি। আজকে কেন শহীদ মিনারে দিনের পর দিন শিক্ষকেরা অধিকার আদায়ের জন্য রাজপথে ধারাবাহিক কর্মসূচি করবে কেন? দরকার কি? তাদের দাবিটা কি একবারে পাহাড়ের মতো অনেক বড়? সিম্পল দাবি, ন্যায়সঙ্গত দাবি পূরণ করতে তাল বাহানা কেন? ভাই, মানুষ যদি তাকওয়ার পথে চলে, মানুষ যদি হালাল হারাম পার্থক্য করে চলার সিদ্ধান্ত নেয়, মানুষ যদি লোভকে সামাল দেওয়ার যোগ্যতা অর্জন করে, তাহলে আর্মি লাগবে না, র্যাব লাগবে না, থানা পুলিশ লাগবে না, সবাই সোজা হয়ে যাবে। আল্লাহর ভয়ের চেয়ে বড় ঔষধ আর দ্বিতীয় কোনোটা নাই। ভালো হওয়ার একটাই রাস্তা, সেটা কি? আল্লাহর ভয়।
র্যাবের টহল শেষ, অপরাধী আবার অপরাধ করবে, পুলিশ আসবে, সাময়িক বন্ধ হবে, আবার অপরাধ শুরু হবে। এই তো ধরতে আসলে পালায়, চলে গেলে আবার বাহির হয়, এই তো। কিন্তু আল্লাহর ভয় এমন স্থায়ী ঔষধ, যে ঔষধ যদি ভিতরে ঢুকে যায় তাহলে থানা পুলিশ জেল জরিমানার ভয়ের কোনো দরকার নাই। রাষ্ট্র সোজা। আজকে বাংলাদেশে নানা রকম কথাবার্তা বলে মুখরোচক স্লোগান শুনাইয়া বহুবার মানুষ নেতৃত্বের আসনে আসছে, তারপরে তারা লুটপাট চুরি চামারি শুরু করে দিচ্ছে। ঠিক না ভাই? ঠিক। এই জন্য যদি চুরি বন্ধ করতে হয়, যদি ডাকাতি বন্ধ করতে হয়, দুর্নীতি বন্ধ করতে হয়, যদি বাংলাদেশকে সুন্দরভাবে চালাতে হয়, তাহলে সচিবালয়ের প্রত্যেকটা কর্মকর্তাকে তাকওয়ার গুণে গুণান্বিত হবে, ঘুষ বিদায় নেবে, রাষ্ট্র সোজা হয়ে যাবে। আপনারা আমার সঙ্গে একমত? কারা কারা একমত হাত দেখান। এই জন্য ভাই ধর্ম শিক্ষা দরকার। কি দরকার? কথার আওয়াজ নাই কেন? কি দরকার? ধর্ম শিক্ষা দরকার। উল্টো আবার এই মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে যারাই ক্ষমতায় আসে ধর্ম শিক্ষার বারোটা বাজায় দেয়। ধর্ম শিক্ষক নিয়োগ না দিয়ে গানের শিক্ষক নিয়োগ দেয়। তা ভাই তোমাদেরকে ক্ষমতায় বসাইছি গানের শিক্ষক নিয়োগ দেওয়ার জন্য? এরা তো তিন দিনের জন্য ক্ষমতা বৈশা ক্ষমতা পাইয়া এরা প্রাইমারি স্কুলে গানের শিক্ষক নিয়োগ দেয়। আরে নাচ গান দিয়া চরিত্র সুন্দর হয় না, তাকওয়ার শিক্ষা দিয়া সুনাগরিক তৈরি হয়। এই তাকওয়ার শিক্ষা আমরা চাই কিনা? এই আদর্শের শিক্ষা আমরা চাই কিনা? যদি চাই তাহলে আমাদের সবাইকে আওয়াজ তুলতে হবে, গানের শিক্ষক হটাও, তাকওয়ার শিক্ষক নিয়োগ দাও। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। নাচ গান শিখাইয়া কোনোদিন সমাজ ভালো হয়? আল্লাহ চেনাইলে সমাজ ভালো হয়। কথা বুঝেন না বুঝেন না? এই জন্য আল্লাহ কোরআনে বলছেন, হে ইমানদারেরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো। আর অল্প ভয় করলে হবে না, ভয়ের মতো ভয়, যেই ভয় তোমাকে পাক্কা মুমিন বানায়, যেই ভয় তোমাকে সোজা বানায়, যেই ভয় তোমাকে ঘুষ থেকে, দুর্নীতি থেকে, চুরি থেকে, মানুষের হক মেরে খাওয়া থেকে, যেই ভয় তোমাকে বাঁচায়, সেই ভয় তোমার মধ্যে ঢুকাও।
কে বলছেন? এটার নাম হাক্কা তুকাতি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। পাক্কা সাচ্চা মুসলমান হওয়া ছাড়া তুমি মৃত্যুবরণ করিও না। খাঁটি মুসলমান হওয়া ছাড়া মৃত্যুবরণ করিও না। আজকের মুসলমান বাস মুখে ইসলাম আছে, বা সমস্ত কাজ বেদিনের মতো করে চলতেছে। চুলটা কাটতে গিয়েও বেঈমান প্লেয়ারদের অনুসরণ করে চুলটা কাটে। মুসলিম ঘরের সন্তান ছেলে মেয়ে হাতের নখগুলা লম্বা লম্বা রাখি। কি যুবকেরা রাগ করতেছ? হ্যাঁ ভাই, ডাক কখন আসবে বলা যায় না। আজকে আছি তো কালকে নাই, ঠিক না বে ঠিক? ডাক যখন তখন চলে আসতে পারে, সন্দেহ আছে? এই জন্য সোজা হওয়ার ঔষধ একটাই, তাকওয়া। কি ভাই? তাকওয়া। বাহিরে যে পোশাক আমাদের গায়ে, শরীরে আমরা গায়ে দিয়েছি, এটা হলো বাহিরের পোশাক, শরীরটাকে সুন্দর বানায়, লজ্জা স্থান ঢাকি কাপড় দিয়া। আর একটা পোশাক আছে যেটা কলবকে সুন্দর করে, হৃদয়টাকে সুন্দর করে, এটার নাম হলো তাকওয়ার পোশাক। কিসের পোশাক? আল্লাহ কোরআনে বলেছেন, ওয়ালিবাসুত তাকওয়া যালিকা খাইর। তাকওয়ার পোশাক হলো সর্বোত্তম পোশাক। কে বলছেন? তাকওয়ার পোশাক। ইযা আনতা লাম তালবাস লিবাসাম মিনাত তুকা আরিতা ওয়া ইন ওয়ারাল কামিসা কামিসু। কবি শেখ সাদ, কবি শায়ের ইসলাম বলেন, একজন আরবি কবি বলেন, হযরত শাইখুল হাদিস আত-তাফসীর আল্লামা হাফিজ ইদ্রিস কান্ধলভী রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, যখন তোমার বাহিরের পোশাক সুন্দর হবে আর ভিতরের পোশাকটা তুমি অর্জন করবে না, বুঝতে হবে বাহিরের দামি পোশাক গায়ে দিয়েও তুমি উলঙ্গ, তোমার আসলে পোশাক নাই। চুরি বন্ধ করতে চান, মামলার ভয় দেখাইয়া, দুর্নীতি বন্ধ করতে চান, শাস্তির বিধান পড়াইয়া, ওই বিধান বহু বানাইয়া দেখা হয়েছে, বিধান বহু বানাইয়া দেখা হয়েছে। আমি জাতীয় ঐকমত্য কমিশনের সংলাপে আমি বলবার চেষ্টা করেছি, তিরিশটা রাজনৈতিক দল ছিল, প্রতিনিধি আসছে সব দল থেকে। আমি বলেছি এই সমস্ত বিধান করে দুই আনা লাভ নাই, আগে মানসিকতা মেন্টালিটির পরিবর্তন নিশ্চিত করতে হবে। বিধান অনেক বানাইছে, দস্তখত অনেক হয়েছে, তারপরেও তো স্বৈরাচার জন্ম নেয়, তারপরও তো ফেসিবাদ জন্ম নেয়। যে সংবিধান ফেসিবাদ জন্ম নেওয়া ঠেকাইতে পারে না, এই সংবিধান রচনা করে লাভ কি? এই জন্য দুনিয়ার সংবিধান বাদ দিয়ে আল্লাহ নাযিল করা সংবিধানের ছায়া তলে আসতে হবে। এই দেশ যদি বাঁচাইতে হয়, আমাদের তাহজিব তামাদ্দুন কৃষ্টি সভ্যতা যদি বাঁচাইতে হয়, আর কোন রাস্তা নাই, রাস্তা একটাই, সেই রাস্তার নাম ইসলাম। ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ তাআলা বলছেন তাকওয়ার পোশাক লাগবে। কিসের পোশাক লাগবে? খাঁটি মুসলমান না হইয়া মরিও না, খাঁটি মুসলমান না হইয়া। সংবিধান তো বহুত পরিবর্তন করছেন, আইনের ধারা উপধারা, ওরে বাপরে বাপ, একটার পর একটা ধারা, পাঁচ বছর দশ বছর কারাদণ্ড, আবার কোনটার নাম সশ্রম কারাদণ্ড। মৃত্যুদণ্ডের বিধান থাকার পরও মানুষ ওই রকম অপরাধ করতেছে। তাহলে বোঝা যায় এই সমস্ত দুনিয়াবি বিধান দিয়া অপরাধ দমন হবে না। অপরাধ দমন করার মহা ঔষধের নাম আল্লাহর ভয়। কি ভাই, কথা ভুল বলতেছি? অপরাধ দমনের মহা ঔষধের নাম আল্লাহর ভয়। বাজারে ঔষধের দোকানে মাথা ব্যথার ঔষধ পাবেন, পেটের সমস্যা, গ্যাস্ট্রিকের সমস্যা ঔষধ পাবেন, ডায়াবেটিসের ঔষধ পাবেন, প্রেশারের ঔষধ পাবেন, আমাশা চুলকানির ঔষধ পাবেন, কিডনি প্রবলেম ঔষধ পাবেন, আপনার হাড়ের সমস্যা ঔষধ পাবেন, সব রকম রোগের ঔষধ পাবেন। কিন্তু চুরির সুযোগ পাইয়া চুরি না করা থেকে বিরত থাকা নিশ্চিত করে এরকম ঔষধ দুনিয়ার কোথাও পাবেন না। এটার নাম হলো আল্লাহর ভয়। এটার নাম কি? আমি যতই গোপনে টাকা মারি না কেন কেউ দেখে না, কিন্তু আল্লাহ দেখেন। যখন সচিবালয়ের সব সচিব আল্লাহওয়ালা, আল্লাহর ভয়ে ভীত থাকবেন, যখন থানার ওসি সাহেব থেকে আরম্ভ করে সকল কর্তা ব্যক্তি আল্লাহকে ভয় করবেন, তখন সব ডিপার্টমেন্ট সোজা হয়ে যাবে। এই জন্য ভাইয়েরা আমার, মাদ্রাসা শিক্ষা তাকওয়ার গুণ অর্জনে সহায়ক ভূমিকা পালন করে। মাদ্রাসা শিক্ষা আল্লাহওয়ালা হওয়ার পথ ক্লিয়ার করে। মাদ্রাসা শিক্ষা আদর্শ নাগরিক তৈরি করে। মাদ্রাসা শিক্ষা অপরাধ মুক্ত জাতি গঠনে ভূমিকা রাখে। মাদ্রাসা শিক্ষা রাষ্ট্রকে সুন্দর বানাইবার জন্য সদা সর্বদা জাগ্রত অতন্দ্র প্রহরীর ভূমিকা রাখে। এই মাদ্রাসা শিক্ষাকে সাহায্য করার দরকার আছে কি নাই?
কারা কারা রাজি হাত দেখান। আল্লাহ সবাইকে কবুল করেন। আমার স্নেহভাজন ছাত্র, এই মাদ্রাসার সুযোগ্য পরিচালক মুফতি সলিমুল্লাহ খান হানাফি খেয়ে না খেয়ে এই মাদ্রাসাটা পরিচালনা করে যাচ্ছে বিগত ষাট বছর থেকে, ভাড়ার উপরে চলছে। এলাকার অনেক ভাই ব্রাদার সাহায্য করতেছে। খাওয়ার সময় এক ভাইয়ের সঙ্গে গতবারও অন্তরঙ্গ পরিবেশে কথা বলেছি, এবারও বললাম, তারা হৃদয়ের সবটুকু নিংড়ে দিয়ে সাহায্য সহযোগিতা করছেন, কিন্তু ভাড়ার উপরে আর কতকাল চলা যায়? নিজের কেনা জমির উপরে মাদ্রাসাটা প্রতিষ্ঠিত হওয়া দরকার। মোহতামিম সাহেবের খুব অন্তরের আকাঙ্ক্ষা, আমাদেরও দোয়া। সববার মাহফিলে সব বছরে আসি আর আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন এই দোয়াটা কবুল করেন, নিজস্ব জায়গার উপরে মাদ্রাসাটা যেন প্রতিষ্ঠিত হয়। আমরা দোয়া করতে পারবো না? যে সমস্ত ছাত্র ছাত্রীদের অভিভাবকেরা সক্ষমতা রাখেন, যেরকম আয়েশা সিদ্দিকা নামে এক ছাত্রীর আব্বা দশ হাজার টাকার ঘোষণা দিয়েছে, এরকম যারা সামর্থ্য রাখেন তাদের কাছে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আহ্বান থাকবে, আপনারা আপনাদের থেকে কিংবা আপনাদের পরিচিত আত্মীয় স্বজন ধনী কেউ যদি থাকে, সক্ষমতা যাদের আছে তাদের কাছ থেকে একটু বড় ধরনের কোনো অ্যামাউন্ট অঙ্ক নিয়ে আসবেন, যেন স্থায়ী জায়গা স্থায়ী ঠিকানার বন্দোবস্ত হয়ে যায়। এই তদবিরটা, এই পরিকল্পনাটা আপনারা গ্রহণ করতে রাজি আছেন? কারা কারা হাত দেখান। আল্লাহ সবাইকে কবুল করেন, আমাদের এই মাহফিল কবুল হোক। ভাই, রাত বেশি গভীর হয়ে যাচ্ছে, এত রাত পর্যন্ত মাহফিল করা এটা সুন্নতের খেলাফ আমরা মনে করি, ভালো না এটা। এর চেয়ে অনেক বেশি দরকার ফজরের নামাজ, ফজরের আজান, ফজরের জামাতে শরীক হওয়া। আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।